শুকরিয়া আদায়ের মাধ্যম হচ্ছে যে যতই আপনি ভালো আমল করেন না কেন, যতই আল্লাহর শুকর আদায় করেন না কেন, যতই নেক কাজ করেন না কেন, হ্যাঁ, যতই গুনাহ থেকে বেঁচে থাকেন না কেন, সব সময় এ কথা মনে রাখবেন যে আমার অনেক ত্রুটি আছে, আমি ত্রুটিমুক্ত না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, নামাজও ত্রুটি আছে আমার, তাহাজ্জুদ পড়ছি, তাতেও গাফিলতি আছে, নফল রোজা রাখছি, তাতেও আমার গাফিলতি আছে, রোজা অবস্থায় মেলা অপছন্দনীয় কাজ করে ফেলছি, অপছন্দনীয় অপ্রীতিকর কথা বলে ফেলছি, অথবা সময় কত নষ্ট করছি, আর আল্লাহ কত সময় দিয়েছেন, কিন্তু এই সময়গুলি কতটা আমি আল্লাহর জন্য লাগাচ্ছি, আল্লাহর দিনের জন্য লাগাচ্ছি, আল্লাহ সন্তুষ্টির জন্য লাগাচ্ছি, আমি আখেরাতের স্থায়ী জগতের জন্য কতটা সময় দিচ্ছি, আর আমি এই ক্ষণস্থায়ী জগতের জন্য সব সব সময়, সব সময় লেগে আছেন শুধু পয়সা, দুনিয়া, দুনিয়া, দুনিয়া। 24 ঘন্টার মধ্যে কতক্ষণ দুনিয়ার কাজ করছেন আর কতক্ষণ আপনি আখেরাতের কাজ করছেন, চিন্তা করুন। তো শুকরিয়া আদায়ের ক্ষেত্রে যতই আপনি শুকরিয়া আদায় করেন, কিন্তু আপনি নিজেকে ত্রুটিপূর্ণ মনে করবেন।